সুখবর, সুখবর, সুখবর। চাকরির পরীক্ষার বয়স সীমা 35 করার জন্য মাননীয় শিক্ষামন্ত্রী চিঠি পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়কে। তো ভিউয়ার্স, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওতে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিবেন, যাতে করে ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়। সবাই শেয়ার দিবেন, লাইক দিবেন এবং আপনি এই 35-এর পক্ষে আছেন কি আমরা আজকে জানব যে আসলে কি হতে যাচ্ছে, আসলে কি বয়স বাড়বে, সকল প্রশ্নের উত্তর থাকবে এই ভিডিওতে। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যাদের বিশেষ করে চাকরির বয়স শেষ হয়েছে। আর অবশ্যই ভিডিওটি অনেক অনেক শেয়ার দিবেন যাতে করে সবার হাতে পৌঁছে যায়। এটি হবে আমাদের আরও একটি আন্দোলনের বিষয়। তো দেখেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বর্তমানে 30 বছর, তবে মুক্তিযোদ্ধার সন্তান সহ কোটাধারীদের ক্ষেত্রে তা 32 বছর। এমন অবস্থায় চাকরি প্রত্যাশীদের বড় একটি অংশ বহুদিন ধরে বয়সসীমা 35 করার দাবিতে আন্দোলন করছে। কোটা পদ্ধতি তুলে নেওয়ার দাবিও ছিল তাদের। অবশেষে বিষয়টি নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে শিক্ষামন্ত্রী। বিষয়টি নিশ্চিত করে মঙ্গলবার অর্থাৎ 30 এপ্রিল শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম.এ. খায়ের জানান, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা 30 থেকে 35 বছরে উন্নতি করতে সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। ওই চিঠিতে বলা হয়েছে, বর্তমানে সরকারি, আধা সরকারি, বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সব ধরনের চাকরিতে প্রবেশের বয়সসীমা 30 বছর মানদণ্ড হিসেবে অনুসরণ করা হয়। চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী 35 বছর করার দাবিতে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন চালিয়ে আসছে। বিষয়টি উপলব্ধি করে 2018 সালে আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহারে শিক্ষা, দক্ষতা ও কর্মসংস্থান বৃদ্ধি অনুচ্ছেদে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে মেধা ও দক্ষতা বিবেচনায় রেখে বাস্তবতার নিরিখে যুক্তিসঙ্গত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে উল্লেখ করেছিল। বাংলাদেশের সকল পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা আজ থেকে 33 বছর আগে 1971 সালে 27 বছর থেকে 30 বছরে উন্নতি করা হয়, যখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল 57 বছর। বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়ে 73 বছর বিধায় চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক।
করোনার কারণে প্রায় 2.5 বছর যাবৎ তেমন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি বা নিয়োগ পরীক্ষাও অনুষ্ঠিত হয়নি। উপরন্তু লকডাউন উঠিয়ে নেওয়ার পর থেকে প্রতি সপ্তাহান্তে 10 থেকে 15টি বা ততোধিক পরীক্ষা একই দিনে একই সময়ে অনুষ্ঠিত হয়েছে, যার ফলস্বরূপ পরীক্ষা থেকে বঞ্চিত হয়েছে অনেক চাকরি প্রত্যাশী। করোনার শুরুতে যাদের বয়স 27 থেকে 29 বছর ছিল তাদের বয়স এখন 30 বা তার অধিক। ফলে চাকরি প্রার্থীগণ বাস্তবিক অর্থে প্রতিযোগিতামূলক পরীক্ষায় 30 বছরের পরিবর্তে 27.5 বছর পেয়েছে। উক্ত ক্ষতি পুষিয়ে নিতে সরকার 39 মাসের ব্যাকডেট ধরে একটি বয়স ছাড় প্রদান করে। কিন্তু প্রকৃতপক্ষে ব্যাকডেট কার্যকর ছিল 13 মাস, বাকি 26 মাস তা অকার্যকর অবস্থায় ছিল। তাই স্থায়ীভাবে বয়স বৃদ্ধি অতীব জরুরি। বিশ্বের প্রায় 162টি দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা কমপক্ষে 35 বছর, তার মধ্যে কিছু দেশে তা উন্মুক্ত। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ হয়েও বিভিন্ন রাজ্যভেদে চাকরিতে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা 45 বছর, মালদ্বীপে 45 বছর, শ্রীলঙ্কায় 45 বছর, নেপালে 35 বছর, আফগানিস্তানে 35 বছর। ভারত সহ বিশ্বের উন্নত রাষ্ট্রগুলো অনেক গবেষণা করেই চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড মেনে ন্যূনতম 35 বছর করেছে। বেকারত্ব দূরীকরণ করতে ও মেধাভিত্তিক একটি উন্নত স্মার্ট বাংলাদেশ গঠন করতে হলে শিক্ষার্থীদের আন্তর্জাতিক মানের দক্ষ করে গড়ে তোলা এবং সেই সঙ্গে আন্তর্জাতিক চাকরির বাজারে প্রবেশের সুযোগ তৈরি করা। এই বিপুল সংখ্যক শিক্ষিত যুব সমাজকে মানব সম্পদ হিসেবে কাজে লাগাতে পারলে সেটি হবে যুগোপযোগী ও যুগান্তকারী একটি সিদ্ধান্ত এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কয়েক ধাপ অগ্রসর হওয়া যাবে। ভারত সহ বিশ্বের সব উন্নত রাষ্ট্র এই নীতি অনুসরণ করেই বেকারত্ব কমিয়েছে এবং মেধা রপ্তানি করে রেমিটেন্স বাড়িয়েছে। চাকরিতে আবেদনের বয়সসীমা 30 করে রাখার কারণে দেশে দক্ষ জনবল গবেষক গড়ে উঠছে না এবং বাংলাদেশের ছাত্রছাত্রীরা আন্তর্জাতিক চাকরির বাজারে প্রবেশ করতে পারছে না। আমাদের উচিত সকল ও উন্নত বিশ্বকে অনুসরণ করা। পৃথিবীর দ্বিতীয় জনবহুল 1 নম্বর অর্থনীতি ও উদীয়মান পরাশক্তি রাষ্ট্র চীনেও চাকরিতে আবেদনের বয়সসীমা 40 বছর পর্যন্ত। এমতো অবস্থায় সকল মন্ত্রণালয়, বিভাগ ও এর অধীন দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর এবং সংবিধিবদ্ধ স্বশাসিত জাতীয়কৃত প্রতিষ্ঠান সমূহে বিভিন্ন পর্যায়ের চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সর্বনিম্ন 35 বছর, বিজিএস ডাক্তার মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে 37 বছর।
পুলিশের এসআই ও সার্জেন্ট নিয়োগের ক্ষেত্রে 30 বছর পর্যন্ত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান। সরকারি নীতি অনুযায়ী গবেষণা ও বিবিধ বিশেষ দক্ষতামূলক ক্ষেত্রে উক্ত বয়সসীমা উন্মুক্ত করার বিষয়টি বিবেচনাপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো এটাই ছিল শিক্ষামন্ত্রীর চিঠি। সমস্ত চিঠিতে যা লেখা ছিল সব বিস্তারিত এখানে আলোচনা করা হলো। তো ভিউয়ার্স, নিয়মিত সকল চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান, সাজেশন, আপ টু ডেট সকল খবরাখবর পেতে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখলেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিয়ে সবার নিকট যাতে সহজে পৌঁছে যায় সেই পথ প্রকাশ করে দিবেন।